হ্যালো এভরিওয়ান, আজকে চলুন আমার কিছু নতুন কুর্তি, টু পিস, কোয়ার্ড সেটের কালেকশন আপনাদেরকে দেখাই। এগুলো প্রায় 1 থেকে 1.5 মাস আগেই আমি অর্ডার করেছিলাম, হাতে এসে পৌঁছেছিল সময় মতো। তবে সময়ের অভাবে ড্রেসগুলো কেমন মেটেরিয়ালের এসেছে, যেমনটা দেখে অর্ডার করেছিলাম তেমনটা এসেছে কি না বা ফিট হয়েছে কিনা গায়ে, মানে আমার একটা স্বভাব রয়েছে, নতুন ড্রেস কিনলে পরেই সাথে সাথেই ওটা পরে আগে দেখে ফেলি। তো সেই সব কিছুই দেখার সুযোগ হয়নি, তাই ভাবলাম আজকে সব কুর্তিগুলো একবার ট্রাই করি এবং আপনাদেরকেও দেখাই। তো এই সুন্দর সুন্দর কুর্তিগুলো আমি নিয়েছিলাম ডি এথনিক নামে ফেসবুকে একটা পেজ রয়েছে, সেখান থেকে। যদিও কুর্তিগুলো নেওয়ার আমার কোনো ইচ্ছে ছিল না, আমি মূলত ওনাদের কোনো ভিডিওতে দুটো ড্রেস দেখেছিলাম, সেটাই অর্ডার করতে গিয়ে দেখি ওনাদের কাছে খুব রিজনেবল প্রাইসে মাত্র 250 টাকা থেকে শুরু হচ্ছে দারুণ দারুণ কুর্তির কালেকশন ছিল। তাই ভাবলাম ওই দুটো ড্রেসের সাথে কয়েকটা কুর্তি নিয়েই ফেলি। আর হ্যাঁ, প্রথমে তো কুর্তিগুলো আপনাদেরকে পরে দেখালাম, এবার দেখাই যে দুটো ড্রেস দেখে আমি অর্ডার করতে গিয়েছিলাম। এই যে দেখুন, সুন্দর সাদা এবং নীল রঙের মধ্যে জামদানি প্রিন্টের মতোই কোয়ার্ড সেট। আর বিশেষ করে বাচ্চার সাথে থাকলে এই কোয়ার্ড সেটগুলো পরে যে কি আরাম তা বলে বোঝানো যাবে না। আর এই যে দেখুন দ্বিতীয় ড্রেসটা, যেটা আমি ওনাদের পেজের একটা কোনো লাইভ হচ্ছিল, হঠাৎই আমার চোখে পড়ে এই ড্রেসটা, তো এটাও অর্ডার করতে গিয়ে ওই কুর্তিগুলো অর্ডার করেছিলাম। টু পিসের আজরাক প্রিন্টের ড্রেসটা কি সুন্দর তাই না? আর ভীষণ রিজনেবল প্রাইস জানেন তো। ওনাদের আবার নিজস্ব ম্যানুফ্যাকচারিংয়ে রয়েছে, তাই আপনারা রিসেল করতে চাইলে হোলসেল প্রাইসেও নাকি এইসব কুর্তি এবং ড্রেসগুলো পেয়ে যাবেন। তবে এখন তো একটু একটু করে ঠান্ডা পড়ছে, ওনাদের কাছে নানান রকমের উইন্টার কালেকশনও পেয়ে যাবেন। তবে আমি বলবো সামনের সামারের জন্য, ডেলি ইউজের জন্য, অফিসে পরে যাওয়ার জন্য বা নানান রকমের অকেশনে পরার জন্য রিজনেবল প্রাইসের মধ্যে ভীষণ কমফোর্টেবল এবং সুন্দর সুন্দর কুর্তি, টু পিস, কোয়ার্ড সেট এখনই নিয়ে রাখুন ডি এথনিক থেকে। আমি ওনাদের পেজের লিঙ্ক ক্যাপশন এবং কমেন্টে দিয়ে দিলাম, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকে আসি, টাটা।